যদি বড় ধরনের কোনো ক্ষতি হয়, দায়ভার তো এই নির্বাচন কমিশনারকে নিতে হবে এবং ডক্টর আসিফ নজরুলকেও নিতে হবে এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাকেও নিতে হবে। কারণ আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আজকে সেই বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরাই বৈষম্যের শিকার হয়ে। কমিশনারের কার্যালয়ের পক্ষ থেকে কয়েকজন লোক আসছিল পর্যায়ক্রমে, তারা এসে শারীরিক পরিস্থিতি দেখছে এবং তারা তারেক ভাইয়ের সাথে কথা হয়েছে। তবে নিবন্ধন দিবে কি দিবে না সেই ব্যাপারে তারা কোনো কথা বলতে রাজি না। আর তারেক ভাই যতক্ষণ পর্যন্ত নিবন্ধনের স্বীকৃতি না দিবে ততক্ষণ পর্যন্ত তিনি অনশন অবস্থায় থাকবেন, এটা তিনি জানিয়েছেন শেষ পর্যন্ত। আমার জানা মতে শুধু জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এই দুইটা দল বাদ দিয়ে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার ম্যাক্সিমাম দলের নেতৃবৃন্দই এখানে এসেছেন, এই আন্দোলনের সাথে এই সংহতি জানিয়েছেন। আপনার আমাদের নির্বাচন কমিশনারের যে শর্ত ছিল সেই শর্ত আমরা পূরণ করে দিয়েছি। দেওয়ার পরও তারা বিভিন্ন রকমের তালবাহানা করছে। যেমন আমাদের নিবন্ধনের জন্য কিছু শর্ত আছে, যেমন বাইশটি জেলা কমিটি থাকতে হবে, সেখানে আমাদের আটচল্লিশটা জেলা কমিটি আছে এবং আরও অনেকগুলো কমিটি আমাদের পেন্ডিং আছে। এরপরে এই জেলা কমিটি শুধু না, আমাদের এই কার্যালয়ও আছে এবং কার্যালয় শুধু না, আমাদের সেখানে ফ্যান, টেবিল, চেয়ার আছে এবং সেখানে নির্বাচনের কমিশনারের পক্ষ থেকে যারা প্রতিনিধি গেছেন তারা তদন্ত করেছেন, সেসব ভিডিও আমাদের আছে। এরপরেও তারপরে যে উপজেলা কমিটি একশো দুইটা, সেখানে আমাদের একশো আটত্রিশটার মতো জেলা কমিটি, উপজেলা কমিটি আছে এবং সেগুলো তো আমাদের নিবন্ধ ওই ই কার্যালয় আছে। তারপরে তারা কিছু স্পেসিফিক দেখাইছে যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, এটা একটা মিথ্যা কথা বলছে, আমাদের ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট আছে। তারপরে তারা বলছে যে আমাদের কার্যালয়গুলোতে লোকবল নেই বা কার্যালয় নেই, এগুলো তারা আমাদের উপরে মিথ্যা একটা ব্লেম দিচ্ছে। এবং সর্বশেষ তারা যেসব শর্ত আবার পরশু দিনে দিয়েছিল সেগুলো আমরা তারেক ভাই নোট করে করে সেগুলো সোশ্যাল মিডিয়াতে আলোচনা করছে। আপনারা দেখছেন যে তারা প্রত্যেকটা আমাদেরকে মিথ্যা ব্লেম দিচ্ছে। নির্বাচনের যে শর্ত সেগুলো আমাদের পূরণ হয়ে গেছে, অনেক আগেই পূরণ হয়ে গেছে।